রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, রথযাত্রা দিন জগন্নাথ, সুভদ্রা, বলরাম কেন মাসির বাড়িতে যায়, মাসির বাড়ি বা কোথায়, মাসি কে, সেই সম্পর্কে আজকের আমার এই ভিডিওটি। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। শাস্ত্র অনুযায়ী জানা যায় যে রথে চেপে জগন্নাথ দেব, দাদা বলরাম, বোন সুভদ্রা বা রথে করে যান তার মাসির বাড়ি। হঠাৎ জগন্নাথ দেব রথে চেপে মাসির বাড়ি কেন যান? জগন্নাথ দেব কেন হঠাৎ তিনি মাসির বাড়িতে যান, বা মাসির নামই বা কী, মাসির বাড়ি বা কোথায়? তো বন্ধুরা, আমরা আজকের পর্বে জানব যে কী কাহিনী রয়েছে এই রথযাত্রা দিন কেনই বা জগন্নাথ দেব দাদা বলরাম, বোন সুভদ্রাকে নিয়ে তিনি মাসির বাড়িতে যান। জগন্নাথ মন্দিরকে ঘিরে অলৌকিক ইতিহাস রয়েছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বছরে তৃতীয়তম মাস হলো আষাঢ় মাস। এই আষাঢ় মাসের শুক্লপক্ষে এই রথযাত্রা উদযাপন হয়। মোট 7 দিন ধরে জগন্নাথ দেব তার দাদা বলরাম, বোন সুভদ্রাকে নিয়ে এই রথযাত্রা উৎসব পালিত হয়। পুরীর রথযাত্রাকে কেন্দ্র করে স্কন্দপুরাণ থেকে আমরা অনেক কিছু তথ্য জানতে পারি। রথের উপর অধিষ্ঠিত এই ব্রাহ্মণ জগন্নাথ দেবকে একবার দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই রথের দিন দড়ি টানলে তাই পূর্ণ ফল পাওয়া যায়। তাই হিন্দু শাস্ত্র অনুযায়ী সনাতন ধর্মে এই কথা নির্দেশ করা রয়েছে। রথযাত্রা প্রত্যেক বছর পালিত হয়। ঠিক এই দিনে রথে চেপে জগন্নাথ দেব, সুভদ্রা এবং দাদা বলরামকে সাথে করে নিয়ে এই রথযাত্রা উদযাপিত হয় এবং এই দিন তিনারা মাসির বাড়িতে যাত্রা করেন। মাসির বাড়ি কেনই বা তার এত পছন্দের, তার নামেই বা কী, কোথায় তার বাড়ি? তো বন্ধুরা, আমার সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি কোনো বন্ধু আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। এবার আসা যাক ভিডিওর মূল পর্বে।
জগন্নাথ দেবের প্রধান অনুষ্ঠান হল রথযাত্রা। মাসির বাড়ি অর্থাৎ রাজা ইন্দ্রজিতের পত্নী গুন্ডিচার বাড়ি তারা যান। মাসির বাড়ি থেকে 7 দিন পর তারা আবার নিজ গৃহে আবার ফিরে আসে। এটাকে মাসির বাড়ি যাওয়া বলে। পরপর তিনটি সুসজ্জিত রথযাত্রা মানে রথে করে যাত্রা করেন জগন্নাথ দেব। সঙ্গে যান বোন সুভদ্রা এবং দাদা বলরাম। রথে করে মাসির বাড়ি যাওয়াকে বলা হয় সজারথ, আবার মাসির বাড়ি থেকে নিজ গৃহে ফিরে আসাকে বলে উল্টো রথ। মনে করা হয় পুরীর জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে আমাদেরও রথযাত্রা শুরু হয় এই দিন বা এই তিথি থেকে। চৈতন্য ভক্ত বৈষ্ণবীরা বাংলার অনুকরণে পুরীর রথযাত্রা পালন করেন। এখনও বাংলার অনেক জায়গাতেই এই রথযাত্রা খুবই জনপ্রিয় এবং এই রথযাত্রাকে কেন্দ্র করে অনেক জায়গায় মেলা, পুজো, পার্বণ, উৎসব শুরু হয়ে থাকে। বাঙালিদের কাছে রথযাত্রা এখন অনেক শুভ দিন। অনেক শুভ অনুষ্ঠান হয় এই রথযাত্রাকে কেন্দ্র করে, মানে পুণ্যতিথিতে এই সুন্দর সুন্দর যে মাঙ্গলিক তিথি রয়েছে, এই তিথিতেই শুভ শুভ যাত্রা মানে শুভ শুভ কাজ শুরু হয় বা করা হয়। এমনকি খুঁটি পুজোর মাধ্যমে দুর্গা পুজো শুরু হয় এই রথযাত্রাকে কেন্দ্র করে নিয়ে। রথযাত্রা অত্যন্ত পুণ্যতিথি, তাই এই পুণ্যতিথিকে কেন্দ্র করে বাঙালির সবচেয়ে প্রিয় পুজো হলো দুর্গা পুজো। সেই দুর্গা পুজোর খুঁটি পুজো হয় এই রথযাত্রা দিনে শুভক্ষণে। পদ্মপুরাণ থেকে জানা যায় মালবরাজ ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর অনেক প্রিয় ভক্ত ছিলেন, তিনিই গড়ে তুলেছিলেন এই জগন্নাথ মন্দির, নাম শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসেবে পরিচিত বাঙালির প্রত্যেকটি ভক্তের কাছে। কিন্তু সেই মন্দিরে কোনো দেবগৃহ বা কোনো মূর্তি ছিল না।
একদিন।
রাজসভায় কেউ একজন বললেন নীল মাধবের কথা। নীল মাধব হলো বিষ্ণুর আরেক রূপ, তাকে কোথায় পাওয়া যাবে জানা নেই কারুর। তাই আয়োজন করে লোকজন জোগাড় করে নীল মাধবকে খুঁজতে বেরোলেন রাজা। কিন্তু নীল মাধবকে পাওয়া কি এতই সহজ? নীল মাধবকে খুঁজে পাওয়া কি এতই সহজ? কিন্তু কেউ নীল মাধবকে খুঁজে পেল না।
যখন সকলেই নীলমাধবকে খুঁজে না পেয়ে হতাশ হয়ে ফিরে এলো, কেবল একমাত্রই ফিরে এলো না, একজন ফিরে এলেন না, তিনি হলেন বিদ্যাপতি। বিদ্যাপতি হলেন একজন ব্রাহ্মণ, মানে তিনি পথ হারালেন জঙ্গলে। এবার গল্পের মতো চলল তার জীবন কাহিনী। হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে উদ্ধার করলেন শহররাজ শবররাজ বিষ্ণুপতির কন্যা ললিতা। ললিতাই বিদ্যাপতিকে উদ্ধার করেছিল এই জঙ্গল থেকে। সেই সূত্রে তাদের মধ্যে মনের ভাব আদান প্রদান হলো। সেই ভাবকে কেন্দ্র করে তাদের মধ্যে প্রেম সৃষ্টি হলো। কিছুদিন প্রেমের পর তারা বিবাহ করলেন এবং বিবাহের পর তারা জঙ্গলে সুখে শান্তিতে সংসার করতে থাকলেন। নবদম্পতি ললিতা এবং পুরোহিত বিদ্যাপতি। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন তার শ্বশুরমশাই স্নান সেরে রোজ কোথায় যান। তখন বিদ্যাপতি তার স্ত্রী ললিতাকে জিজ্ঞেস করলেন যে তিনি কোথায় যায়। তখন ললিতা বলল যে জঙ্গলের এক শেষ প্রান্তে একটি নীল মাধবের মূর্তি রয়েছে, সেখানেই তিনি যান। নীল মাধবের কথা জানতে পেরে পুরোহিত বিদ্যাপতি খুবই আনন্দে আত্মহারা হয়ে উঠলেন। বিদ্যাপতির এই হারিয়ে যাওয়া খুবই সার্থক হলো। এরপর তিনি তার রাজা মানে তার শ্বশুরমশাইকে জিজ্ঞেস করলেন এবং তিনি অনুরোধ করলেন যে নীল মাধবকে তিনি একটিবারের জন্য দর্শন করতে চান। প্রথমে মানতে না চাইলেও তিনি জামাইয়ের অনুরোধে শেষে তিনি মানতে রাজি হলো। তখন তিনি নীলমাধবের কাছে তার জামাই মানে বিদ্যাপতি, পুরোহিত বিদ্যাপতিকে নিয়ে গেলেন নীলমাধবের দর্শন করতে। নীলমাধবের দর্শন পেয়ে তখনই ভক্তিভরে পূজা দিলেন বিদ্যাপতি। নীলমাধব স্বয়ং তিনি পুজো নিতে চান ইন্দ্রদনের হাত থেকে। চটজলদি খবর পাঠানো হলো রাজা ইন্দ্রদনের কাছে। রাজা তো খবর পেয়ে খুবই আত্মহারা। তিনি সমস্ত ব্যবস্থা নিয়ে হাজির হলেন জঙ্গলের মাঝে সেই নীলমাধবের মন্দিরে গিয়ে। জঙ্গলে পৌঁছানো মাত্র খবর পেলেন নীলমাধবকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথাও যেন তিনি হারিয়ে গেলেন জঙ্গলের মধ্যে। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই ভেসে আসা কাঠের টুকরো থেকে মানে কাঠের খণ্ড থেকে তৈরি হবে বিগ্রহ। এই বিগ্রহই হবে নীলমাধব। কিন্তু হঠাৎ একদিন সমুদ্রের জলে ভেসে এলো সেই কাঠ। মহা আনন্দে শুরু হলো সেই বিগ্রহ তৈরির কাজ। কিন্তু কিভাবে তৈরি হবে সেই বিগ্রহ? সেই কাঠ এতটাই শক্ত, না হাতুড়ি মারা যাচ্ছে, না তাতে কোনো কিছু তৈরি করা যাচ্ছে, হাতুড়ি উল্টে উল্টে যায়। এবার রাজা মহাবিপদে পড়ে গেলেন যে মূর্তি গড়বে কে? রাজা ইন্দ্রদনের দুঃখ দেখে ভগবান নিজেই খুব কষ্ট পেলেন। তাই ভগবান মানে জগন্নাথ দেব তিনি শিল্পী হিসেবে রাজার বাড়িতে আসলেন। জগন্নাথ দেব মানে শিল্পী হিসেবে যখন রাজার দরজার কাছে এলেন, তখন তিনি বললেন তিনার একটা শর্ত আছে, তিনি যখন মূর্তি তৈরি করবেন তখন কেউ যেন না সেই ঘরে প্রবেশ করে। 21 দিন পর্যন্ত মানে 3 সপ্তাহ বন্ধ থাকবে। তিনি নিজে একাই নির্মাণ করবেন সেই নীল মাধবের মূর্তি। এই সময় ইন্দ্রদেবের পত্নীর তর সইল না। তিনি হঠাৎ মনে করলেন দরজা।